আসসালামু আলাইকুম, three star machinery চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রিভিউ নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের থেকে এই যে পেট্রোল বা অকটেন চালিত যে মেশিনগুলোর এসপিআর পার্টস চান, আলহামদুলিল্লাহ আমাদের অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস রয়েছে। আমি প্রথমে একটু গোডাউন আপনাদেরকে একটু দেখাচ্ছি। যে কোনো সাইজের যে কোনো ইঞ্জিনের অ্যাভেলেবেল পার্টস আপনারা পাবেন আলহামদুলিল্লাহ। আসলে এত পরিমাণ পার্টস এগুলো তো বলে বোঝানো সম্ভব না। তারপর আমি বেসিক যেগুলো উপর থেকে দেখা যাচ্ছে এগুলো একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হেডের ব্লক বিভিন্ন সাইজের ইঞ্জিনের। তারপরে এগুলো হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আসলে কিকবাটি, বড় ছোট, এই দেখাই। আলহামদুলিল্লাহ সব আছে। এগুলো হচ্ছে গ্যাসকেট, বিভিন্ন ইঞ্জিনের হেডের অ্যাভেলেবেল পার্টস পাবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ইঞ্জিনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে পিস্টন দেখতে পাচ্ছেন। তারপরে এগুলো হচ্ছে ফ্লাগ, এটা ফ্লাগের স্টক, পাশে একটু দেখাই। তো যাদের দরকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যাদের যে ইঞ্জিনের সাইজ দরকার শুধু অ্যাকুরেটলি আপনারা আমাদেরকে সাইজটা জানাবেন, প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল। এই যে দেখেন এগুলো হচ্ছে কিক বাটি, বিভিন্ন ছোট ছোট ইঞ্জিনের কিক বাটিগুলা বিভিন্ন ভেরিয়েন্টের হয়, এই যে দেখেন। তারপরে হচ্ছে যে এগুলো হচ্ছে তেলের ট্যাঙ্ক, অনেকেও টু স্ট্রোক যেগুলো নিচে ট্যাঙ্কি তেলের ট্যাঙ্ক খুঁজেন, তেলের ট্যাঙ্ক যাদের নষ্ট হয়ে যায় তেলের ট্যাঙ্কগুলো পাবেন। সকল প্রকার পার্টস আসলে এই যে প্লাগ কয়েল, এগুলো দেখানো সম্ভব না আসলে, হাজারো আইটেম, এতগুলো দেখানো সম্ভব না। আর এটা দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল বাইসন ব্র্যান্ডের, এই যে খোদাই করা প্রিন্ট করা বাইসন দেখছেন, এগুলো অরিজিনাল বাইসন ব্র্যান্ডের। তারপরে হচ্ছে আপনার অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ সকল পার্টস, আপনার লাইনার, পিস্টন, হ্যাট সব কিছু পাবেন। আর এগুলো হচ্ছে বিভিন্ন অ্যালয়, এই যে পাম্পের মুখাগুলা।
Generator tank.
তারপর অনেক সময় জেনারেটর, আপনাদের অনেকেও জেনারেটরের কয়েলের পা ভেঙে যায়, হ্যাঁ, এই কয়েলটা আপনারা ইউজ করতে পারেন না, এগুলো এক্সট্রা পাওয়া যায়, এগুলো পাবেন। শুধু আপনারা সাইজ, আমাদেরকে সাইজ এবং ইঞ্জিনের কোয়ালিটিগুলো অ্যাকুরেট করতে হবে। আর এটা হচ্ছে সেলফ সুইচগুলো পাবেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন সেলফের সুইচ। তো আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ, মানে সব কিছু নাই বলতে কোনো শব্দ নাই, হ্যাঁ। তো এই যে জেনারেটর আউটপুট প্লাগ দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ স্টক আলহামদুলিল্লাহ। তোলা পাইকারি সেল করা হয়েছে জেনারেটরের ফুয়েল ট্যাঙ্কের ঢাকনা। তারপর হচ্ছে এগুলোও হচ্ছে এক ধরনের একটা কিক বাটি, এই যে দেখেন এগুলোও ইঞ্জিনের কিক বাটি। অল আইটেম, যে কোনো সাইজের যে কোনো জেনারেটর অল আইটেম। আর এখানে একটু দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাবিয়ার আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাবিয়ার, এই যে অ্যাবিয়ার দেখতে পাচ্ছেন অ্যাবিয়ার, এটাও থাকে, আবার রাউন্ড সাইজের একটা থাকে, রাউন্ড শেপের। তারপর আলহামদুলিল্লাহ যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালকুলেটর, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের আপনারা ক্যালকুলেটর আমাদের কাছে পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো মানে যাদের দরকার পার্টসগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকল ইঞ্জিনের এই যে পিস্টন, লাইনার সব কিছু পাবেন। শুধু আমি আবারও বলতেছি যে অ্যাকুরেট করে আমাদেরকে ইয়াটা দিতে হবে, জাস্ট আপনার সাইজটা অ্যাকুরেট দিতে পারলে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এগুলো হচ্ছে ইঞ্জিনের এয়ার ফিল্টার, বিভিন্ন বড় ইঞ্জিন এয়ার ফিল্টার থাকে, এগুলো হচ্ছে এয়ার ফিল্টার আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে হেড, সবগুলো হেড ব্লক, যাদের হেড ব্লক নষ্ট হয় তারা এগুলো ইয়া করতে পারবেন। তো গোডাউন একটু দেখাচ্ছি আপনাদেরকে, হিউজ পরিমাণ স্টক আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার তারা জলদি জলদি অর্ডার করতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল বাইসন ব্র্যান্ডের আছে, লুস্কি আছে। খুব আমরা হাই কোয়ালিটি আসলে কোম্পানিগুলো থেকে প্রোডাক্ট নিয়ে আসি। বেশিরভাগ আমাদের অরিজিনাল বাইসন আসে, তারপর হচ্ছে যে লুস্কি, স্পেয়ার পার্টসগুলো আমরা লুস্কি থেকে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন প্রায় আমাদের প্রোডাক্টটা হচ্ছে সব লুস্কি। এই যে লুস্কি, এই যে দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু হয়, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট একদম খুব এই যে পিস্টন, তারপর হচ্ছে আপনার এই কার্বুরেটর, বিভিন্ন ছোট ছোট সাইজের কার্বুরেটর যেগুলো আপনার লোকাল মার্কেটে মিলে না। আপনার এই যে যান্ত্রিক ত্রুটির কারণে যে আপনার ইঞ্জিনগুলো আসলে ইউজ না করে পড়ে আছে, এই দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট ছোট, এগুলো কিন্তু লোকাল মার্কেটে মিলে না সহজে। হ্যাঁ, মানে এই যে ছোট্ট একটা জিনিসের জন্য আপনার ইঞ্জিনটা বাসায় পড়ে আছে, তো ওইটা চাইলে আপনারা আমাদের থেকে ইয়া করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সব ওয়াটার সিল দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের, এই যে অরিজিনাল বাইসন সব ওয়াটার সিল। তো বলতে গেলে আসলে সারাদিনই বলতে হবে। তারপরে হচ্ছে আপনাদেরকে আরেকটু জিনিস আমি দেখাই, এই যে এর নাম কি, এগুলো কি, এই যে ক্যারাং দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ক্যারাং। আসলে আমি আমার টেকনিশিয়ান থেকে জিজ্ঞেস করতেছি, কারণটা হচ্ছে অনেক কিছুর নাম আমি নিজেও জানি না। তারপরে হচ্ছে এই যে ক্যাম্প, এই ধরনের ক্যাম্পগুলো, ক্যাম্পিনিয়াম, এগুলোও পাবেন। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হেডের বেল, আলহামদুলিল্লাহ বিভিন্ন সাইজের। তো দর্শক আসলে ভিডিওটা আমি আর বড় করছি না, আলহামদুলিল্লাহ আপনাদেরকে মোটামুটি প্রায় 5 মিনিট উপরে হয়ে গেছে। তো যাদের এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন হিউজ যা আইটেম আছে আলহামদুলিল্লাহ সব হিউজ স্টক এই দেখতে পাচ্ছেন। তো যাদের দরকার তারা জলদি জলদি অর্ডার করে ফেলেন। সকাল 11টা থেকে রাত 11টার মধ্যে যে কোনো সময় আপনারা আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এবং পাইকারি নিতে চাইলে আপনাদের জন্য আলাদা প্রাইস রয়েছে। আসলে অনেকে আমাদের থেকে খুচরা এক পিস বা দুই পিসের প্রাইসটা জানেন, পরবর্তীতে আপনারা বা এটা ভালো মন্দ। আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করে রাখি, আপনারা দেখছেন আমাদের গোডাউনে আমরা কিন্তু লুস্কি এবং বাইসন দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি। এগুলো কিন্তু নামি দামি একটা ব্র্যান্ড। হ্যাঁ, আপনারা অনেক জায়গায় কিছু প্রোডাক্ট আমাদেরকে বলেন যে একটা ক্যালকুলেটর বা আপনাদের কাছে এত প্রাইসে পাইছি, এখানে আমাদের বা একটা ক্যালকুলেটর 200-300 টাকা বেশি মনে হচ্ছে। তা আমি আপনাকে 200-300 টাকা বেশি মনে হলো আপনাকে আমি কোয়ালিটিফুল জিনিসটা দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ বাইসন এবং হচ্ছে কি লুস্কি, এগুলো হচ্ছে একটা ব্র্যান্ডেড কোম্পানি, এগুলার পার্টসগুলো স্পেয়ার পার্টসগুলো আপনি কিনতে গেলে একটু বেশি প্রাইসে কিনতে হবে। আর আপনি যদি আপনি লোকাল কোনো বেনামি কোম্পানির প্রোডাক্ট সংগ্রহ করেন তাহলে এগুলো প্রাইসেও কম পাবেন, টেকসইও হবে না। তো এটা ওদিক দিয়ে একটু খেয়াল রাখবেন। তো দর্শক আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।